বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 16ই ডিসেম্বর 49 বাংলাদেশ স্বাধীনতা দিবস। আজকে আমি সর্বপ্রথম স্মরণ করতেছি বিজয় দিবস। আমি সর্বপ্রথম স্মরণ করতেছি আমাদের মহান শহীদ শেখ মুজিবুর রহমান। আজকে উনি আমাদের মাঝে নাই, ওনাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে। আর আমি আজকে স্মরণ করতেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমি আরও স্মরণ করতেছি আমাদের বাংলাদেশ রাষ্ট্রপতি। আমি আরও স্মরণ করতেছি আমাদের বাংলাদেশ পুলিশ প্রধান, আইনশৃঙ্খলা বাহিনী এবং জনগণের আজকে উদ্দেশ্যে আমি 16ই ডিসেম্বর আমি বক্তব্য রাখতে চাইতেছি। আজকে এই 16ই ডিসেম্বর আজকে আমাদের বঙ্গবন্ধু, শহীদ বঙ্গবন্ধু, আজকে আমি অনেক আমার মনে পড়তেছে, আমরা ওনাকে দেখি নাই, কিন্তু আজকে উনি আমাদের 16 কোটি, আমি একটা বক্তব্য শুনছি পুলিশ প্রধানে বক্তব্য 18 কোটি বলতেছে। আমি তিনটি বলবো, 16 কোটি, 18 কোটি এবং 20 কোটি আমরা জনগণকে আমরা আজকে 16ই ডিসেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং কি সংযুক্ত আরব আমিরাত জাতীয় কবিতা মঞ্চ সকলকে শুভেচ্ছা জানাইতেছি এবং কি মীরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাত সবাইকে শুভেচ্ছা জানাইতেছি। সারা বিশ্বের প্রবাসী সকলকে আমি আজকে সংযুক্ত আরব আমিরাত থেকে শুভেচ্ছা জানাইতেছি। আমাদের আজকের অনুষ্ঠানে, 16ই ডিসেম্বর আজকের অনুষ্ঠানে আমাদের সভাপতি কবিতা মঞ্চের, ওনাকে আজকে ওনারা আজকে আমাকে এই এই জায়গায় নিয়ে এসেছে, ওনাকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের মনিরুদ্দিন মান্না আজকে আমাকে আজকে সবাই সারা বিশ্বে, আমি কখনো এটা কল্পনা করি নাই, আজকে সারা বিশ্বে আজকে অনলাইন আমরা লাইভের মাধ্যমে এবং কি আজকে আমাকে সবাই দেখবেন, আমি এটা কখনো কল্পনা করি নাই। মনিরুদ্দিন মান্না এবং কবিতা মঞ্চের সবাই এবং কি মীরেশ্বর সমিতি সবাই আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আজকে আমাদের 16ই ডিসেম্বর আজকে আমাদের উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা কাজী বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল, ওনার কাছে আজকে আমরা অনেক কিছু আমরা শিক্ষা লাভ করলাম। আমরা ওনার বক্তব্য শুনে আমরা আজকে আমরা নিজেরা বক্তব্য দিতে পারতেছি। আজকে ওনার সহধর্মিণী এবং কি আমাদের কবিতা মঞ্চের প্রধান উপদেষ্টা চলে যাবে, আমি শুনে অনেক আজকে আমাদের মন খারাপ। আমরা তারপরেও আমরা চলে যেতে হবে। আমরা শুধু সংযুক্ত আরব আমিরাত ছেড়ে যাব না, আমরা একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সেটা আমি সবাইকে আমি বলবো, আমরা যতদিন বেঁচে থাকি আমরা যেন ইজ্জত, সম্মান, সুনামের সাথে যেন আমরা বেঁচে থাকি এবং কি সবাই সবাই দুনিয়ায় আখেরাত আমরা যেন জান্নাতবাসী হইতে পারি, ওইভাবে চলার জন্য আমি অনুরোধ করব। আমাকে যারা ভালোবাসেন আমি তাদেরকেও ভালোবাসি, আমাকে যারা ভালোবাসেন না আমি তাদেরকেও আজকে 16 ডিসেম্বরে আমি বলতেছি আমি ভালোবাসি। আজকে আমাদের মঞ্চে আমাদের ইমরান, আজকে সোমিয়া, আজকে আমাদের কোম্পানি, উনি ম্যানেজার হিসেবে আছে আমাদের মঞ্চে। আমি আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তো উনিও আলেম ওলামাদেরকে ইজ্জত করতেন, সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। তো আমি আজকে 16 ডিসেম্বরে সকল আলেমদের প্রতি আমি শ্রদ্ধা জানাইতেছি। আজকে এই অনুষ্ঠানে আমাদের যারা আমাদের শহীদ হয়েছিল 30 লক্ষ এবং কি আমাদের 2 থেকে 3 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়, তাদের জান্নাত এবং আমি জান্নাতুল ফিরদৌস আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সাইফুল ইসলাম, আমাদের কবিতা মঞ্চের। আজকে আরও উপস্থিত আছেন ডক্টর আমাদের শামসুর রহমান পিএইচডি, আমাদের স্যার আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন 16ই ডিসেম্বরে। উনি আমাদের বাংলাদেশি না, উনি ইন্ডিয়ান নাগরিক, উনি কলকাতার। আজকে আমাদের ভালোবাসায় আজকে এখানে আজকে বাধ্যগত উনি এসেছেন। আজকে আমাদের মাঝে জানে আলম সাহেব উপস্থিত আছেন, উনি আল আইন থেকে এসে গেছেন। আজকে 16ই ডিসেম্বর আমরা আজকে উদযাপন করতেছি এবং কি আমাদের হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ বাঙালি শহীদ শেখ মুজিবুর রহমানকে উনি স্মরণ করছেন। ওনার কাছে আমরা অনেক কিছু শিখতেছি। আর আমি সবাইকে শিখার জন্য অনুরোধ করতেছি, যেন আমরা যাদেরকে ইজ্জত দেওয়ার, সম্মান দেওয়ার, যেন আমরা সবাই যেন ইজ্জত দিই, সম্মান দিই। আজকে আমাদের আখতার উদ্দিন পারভেজ উপদেষ্টা উপস্থিত আছেন। আজকে 16ই ডিসেম্বর 49 আজকে আমরা উদযাপন করতেছি। আজকে এই সংযুক্ত আরব আমিরাত, মানে আমাদের এই 2 তারিখে আমরা আমাদের সংযুক্ত আরব আমিরাতে আমরা উদযাপন করেছি। এখানে ন্যাশনাল ডে আমরা পালন করেছি। আজকে আমাদের মাঝে ইমু ভাই আছেন। আজকে আমাদের মাঝে আমাদের জাফরউদ্দিন ভুঁইয়া ব্যাংকের ম্যানেজার, উনি অনেক, ওনার কাছে অনেক শিখার কিছু আছে। তো আমি নিজেকে কখনো বড় মনে করি না। আমি সবাইকে আমি আমার চেয়ে জ্ঞানী এবং গুণী আমি মনে করি, এবং কি আমি ইজ্জত এবং সম্মান দিতে জানি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা বড়দেরকে ইজ্জত করবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। আর আমরা যারা বড়দেরকেও বলবো, মানে ছোটদেরকে যেন মানে ভাষা ব্যবহার যেন শিখার জন্য, এবং কি তুই তাঙ্গারি না ব্যবহার না করে, মানে যেন আপনি করে ব্যবহার করে। এই কথা আমাদের এই শেখ খলিফা প্রিন্সিপাল এটা বারবার বলেন, শিক্ষিত যারা দাবি করে, তো এই যারা শিক্ষিত, যারা জ্ঞানী, গুণী এবং সুশিক্ষিত, শিক্ষিত, শিক্ষা লাভ করছেন, তো ওনাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আজকে 16ই ডিসেম্বর, আজকে আমাদের এই শেখ খলিফা ইউনিভার্সিটির আজকে ওনার কাছে অনেক কিছু আমরা শিখেছি। উনি ছোটদেরকে মানে যেন আপনি করেই বলার জন্য বলেছেন।
আজকে আমি আমাদের বাংলাদেশে আমাদের সকল এমপি, মন্ত্রী এবং নেতাকর্মী এবং তৃণমূলের নেতাকর্মী সবাইকে আজকে আমি 16 ডিসেম্বরে শ্রদ্ধা জানাইতেছি। আজকে আমি আমাদের বাংলাদেশে যারা আজকে ক্ষমতা, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে জনগণের সহযোগিতা এবং কি জনগণেরকে আমাদের সুযোগ দিয়েছে জনগণের সেবা করার জন্য, যাদেরকে সুযোগ দিয়েছে জনগণেরকে সেবা করার জন্য, আমি আজকে 16ই ডিসেম্বর আজকে আমাদের 49 আমাদের স্বাধীনতা দিবস, আমি সবাইকে অনুরোধ করব আপনারা জনগণের সেবা করেন। এবং কি আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যেন যারা ত্যাগী নেতা তাদেরকে যেন ইলেকশনের মাধ্যমে যেন নেতা বানানো হয়। আমাদের আজকে মিরসরাই 1 নম্বর আসনের এমপি মহোদয় ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আজকে ওনাকে আমি স্মরণ করতেছি। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি আমাদের সুপুর ব্রিজ, উনি আজকে আমাদের সুপুর যে মিরসরাই সুপুর ব্রিজ, উনি এখনও বলেন, উনি এখনও ওনার সমস্ত কিছু স্মরণ আছে। উনি এটা এই পাকিস্তান যখন আমাদের মিরসরাইতে মানে হামলা করার জন্য, যুদ্ধ করার জন্য আসতেছিলেন, তখন উনি এই সুপুর ব্রিজকে বোম মেরে উড়ে দিয়েছিলেন, যেন পাকিস্তানি আসতে না পারে, আমাদের মিরসরাই 1 নম্বর আসনের যেন ক্ষতি সাধন করতে না পারে। আজকে আমাদের এমপি মহোদয়, আজকে আমাদের উনি আমাদের সবাই, মানে আমরা ওনাকে সবাই আমরা মিরসরাই সবাই আমরা ইজ্জত এবং শ্রদ্ধা করি, সম্মান করি। আমি বলবো আমাদের মিরসরাই যেন আজকে 16 ডিসেম্বরে আমি আজকে ওনাকে অনুরোধ করব যেন আমাদের মিরসরাই 1 নম্বর আসনের সন্ত্রাস যেন কেউ করতে না পারে, যেন 16ই ডিসেম্বর আজকে আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, আজকে আমাদের বিজয় দিবসে মানে যেন সবাই এই যেন জনগণের সেবা এবং কি ওনার মাধ্যমে যেন আমরা সেবা করতে পারি এবং কি ওনার মাধ্যমে আমরা সবাইকে যেন সঠিকভাবে এবং কি সন্ত্রাস যেন করতে না পারে এবং কি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীদেরকে যেন উনি আদেশ এবং নির্দেশ দেয়, সন্ত্রাসী যে করুক না কেন যেন সবাইকে আইনের আওতায় যেন নিয়ে আসে। আমি আজকে আর বক্তব্য বেশি লম্বা করব না। আমাদের 30 লক্ষ এবং কি 3 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা স্বাধীনতা লাভ করছি। আমরা আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ আমাদের বাঙালি শহীদ বঙ্গবন্ধুর এবং কি ওনার জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে, জান্নাতুল ফিরদৌস দান করে। এবং কি আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি 16 কোটি বলেন, 18 কোটি বলেন, 20 কোটি বলেন, সবাই আপনি প্রধানমন্ত্রী, আপনি সবাইকে ভালোবাসা দিয়ে সবাইকে যেন আপনার ভালোবাসা যেন পায়, এবং কি সবাইকে আলেম ওলামা এবং কি সবাইকে আপনি নিঃস্বার্থে মানে আপনার আমি ভালোবাসা কামনা করি। এবং কি আমাদের দেশে আমাদের এই শহীদ বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির যেন ভাস্কর্য ওই যেন অসম্মান যেন কেউ না করে। এবং কি আর আমি বলবো, এটা আমরা সবাই আল্লাহকে ভয় করতে হবে। এবং কি আমরা জায়গায় জায়গায় ভাস্কর্য তৈরি করে যেন আমরা ওনাকেও যেন অসম্মান না করা হয়, এই দিকে যেন প্রধানমন্ত্রী আমি এবং প্রশাসনের দিক নির্দেশনা আমি কামনা করতেছি। ভাস্কর্য রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে না রেখে যদি, আমি আগে বলছি, যদি প্রধানমন্ত্রী মনে করে এটা রাখলে আমাদের বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে, তাহলে প্রত্যেক থানা থানায় গ্লাস রুম বানাইয়া রাখতে পারে। এবং আমাদের, আমি চাই না কেউ অসম্মান করুক ওনাকে, ওনাকে যেন আমরা 16 কোটি, 20 কোটি মানুষের যেন উনি অন্তরে থাকে। আজকে উনি আমাদের অন্তরে আছে, আমরা সবাই ওনাকে ভালোবাসি। আজকে 16ই ডিসেম্বর আমি সবাইকে অনুরোধ করব যেন ওনাকে শ্রদ্ধা করা হয়, সম্মান করা হয় এবং অসম্মান যেন করা না হয়। যেটা আমাদের সরকার যেটা করতেছে, সেটা আমি মনে করি সেটা সরকার যদি ভালো করে, আমরা সবাই সহযোগিতা করার দরকার। আর আমাদের প্রবাসীদের প্রতি যে এয়ারপোর্ট হয়রানি হয়, আমি আজকে 16ই ডিসেম্বর আমাদের 49 আমি ন্যাশনাল ডে আমি ভুলে যাব। আমি 16 ডিসেম্বরে যেন মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রবাসীদের প্রতি যেন সুদৃষ্টি আমি কামনা করতেছি। এয়ারপোর্ট হয়রানি বন্ধ করার জন্য অনুরোধ জানাইতেছি এবং দেশের মধ্যে যদি দেশের মধ্যে গেলে দেশের মধ্যে হয়রানি বন্ধ করার জন্য আমি অনুরোধ জানাইতেছি। আমরা আজকে ভয়ে অনেকে, আজকে আমাদের স্যার আজকে 30-32 বছর আজকে সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশ স্কুলের ভাইস প্রিন্সিপাল, উনি এখন উনার সহধর্মিণী বলেছেন, আজকে যদি সংযুক্ত আরব আমিরাতের মতো যদি আমাদের দেশটা হতো, তাহলে আমরা মানে নির্ভয়ে আমরা চলে যেতাম। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের সরকারকে ভালোবাসি, আমাদের দেশের জনগণকে ভালোবাসি। আজকে মুক্তিযোদ্ধাদের উপর যারা, আমরা ওনাদেরকে সম্মান করার জন্য আমি অনুরোধ জানাবো। আমাদের মুক্তিযোদ্ধা সিলেটের একজনের স্ত্রীকে হামলা করেছে, আমি তীব্র নিন্দা জানাইতেছি আজকে 16ই ডিসেম্বরের। যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে যেন মানে দল মত নির্বিশেষে যেন শ্রদ্ধা করা হয়। তো আমি বললে আরও অনেক অনেক সময় বলতে পারবো, কিন্তু আমি আজকে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আজকে 16ই ডিসেম্বর কবিতা মঞ্চে পালন করে। তো 16ই ডিসেম্বর ওনারা যখন আমাকে টেলিফোন করে বলে, আমি না করতে পারি নাই। এই করোনাকালীন মানে কোভিড-19 মধ্যে আমি আসার জন্য অনুমতি এবং এজাজত দিয়েছি মনিরুদ্দিন মান্না ভাইকে এবং কবি মুসা আমাদের সভাপতি আমাকে টেলিফোন করে, মানে ছোট করেই করবে। তো আমি বলছি সামাজিকতা বজায় রাখতে হবে, তারপরও ওনাদের এই দেশের আইন কানুনকে আমরা মেনে চলতে হবে। আমরা আজকে এই দেশে আইন কানুন আছে বলেই আজকে আমরা স্বাধীনভাবে 24 ঘন্টা আমরা বসবাস করতেছি নির্ভয়ে। তো এই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি চাইলে, আমি পুলিশ প্রধানকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবো, আপনারা যদি চান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশকে সংযুক্ত আরব আমিরাতের মতোই করতে পারবেন, করা সম্ভব আপনাদের, আপনারা পারবেন। আপনাদের সৎ ইচ্ছা, আপনাদের এবং এমপি, মন্ত্রী, তৃণমূলের নেতাকর্মী সকলের সৎ ইচ্ছা যদি থাকে, আজকে সংযুক্ত আরব আমিরাতের মতো করা সম্ভব। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশকে সোজা করি করা সম্ভব। সন্ত্রাস থাকবে না। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী যদি চেষ্টা করে, বাংলাদেশের সকল সন্ত্রাসীদেরকে পুলিশ বাহিনীর মানে আওতার মধ্যে আমি মনে করি পুলিশ বাহিনীর আওতার বাইরে কোনো সন্ত্রাসী নাই। সবাইকে ওনারা চিহ্নিত করতে সময় লাগবে না ওনাদের, 24 ঘন্টার মধ্যে চিহ্নিত করে বাংলাদেশকে আজকে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে করা আমি মনে করি সম্ভব। আজকে আমাদের সংযুক্ত আরব আমিরাতের আমি এই 49 ন্যাশনাল ডে ওনাদেরকে আমি স্মরণ করতেছি। আমি আজকে আমাদের মরহুম শেখ জাহিদ, ওনাকে আমি স্মরণ করতেছি। আজকে শেখ জাহিদ, আমি এদেশে যখন 93-তে আমি এদেশে এসেছি, আমি দেখেছি শেখ জাহিদ মানে এই দেশে শুধু এদেশের শেখ না, এই দেশের লোকাল না, সারা বিশ্বের প্রবাসী আজকে শেখ জাহিদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং কি আমি মনে করি আছে। আমরা শেখ জাহিদকে আজকে আমরা, শেখ জাহিদ এমন একটা মানুষ ছিলেন, গরিবের বন্ধু ছিলেন। আজকে শেখ জাহিদ আমাদের মাঝে নাই। আমি শেখ জাহিদকে মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওনার যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস দারাজ করে, এবং কি এখানে শেখ যারা আছেন, শেখ খলিফা, শেখ মোহাম্মদ, শেখ মনসুর, এখানে সকল শেখদের প্রতি সাতটা স্টেজ আছে, এবং কি শেখদের প্রতি এবং লোকালদের প্রতি আমি শ্রদ্ধা জানাইতেছি। ওনাদের ন্যাশনাল ডে, আমাদের ন্যাশনাল ডে মানে একই মাসের মধ্যে আমাদের মানে আমরা উদযাপন করি। তো এদেশের শেখদের প্রতি আমি এদেশের প্রবাসী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই দেশের আইন শৃঙ্খলা মেনে চলবেন। এই দেশের আইন শৃঙ্খলা আমরা মেনে চলি বলি আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। তো এই দেশের আইন শৃঙ্খলা আমরা সবাই মেনে চলি। আজকে 24 ঘন্টা আমি একলা আমি চলা, এখানে গাড়ি নিয়ে আমি চলাফেরা করি, আমার কোনো ভয় নাই। আজকে আমি যদি আমাদের দেশে যদি একলা আমি মনে করি চলা সম্ভব না। আমরা আমাদের দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা আমাদের লাগবে, এবং কি এমপি মন্ত্রীর সহযোগিতা লাগবে, নেতাকর্মীর সহযোগিতা লাগবে, এবং কি আমাদের যারা দায়িত্ব পালন করতেছেন, সবাই সহযোগিতা মানে লাগবে। আমরা যদি দেশে যাই, সবাই আমাদের পাশে থাকতে হবে, নাহলে সন্ত্রাসী যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
সন্ত্রাসী অনেক ভালো ভালো মানুষদেরকে মেরে চলে যাচ্ছে, কিন্তু আমরা আইনের আওতায় আনতে পারতেছি না। আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে, পুলিশ প্রধান এবং আইন শৃঙ্খলা বাহিনীদেরকে এবং এমপি, মন্ত্রী, নেতাকর্মীদেরকে আপনি বলে দিবেন, মানে সন্ত্রাস যে হোক না কেন, আপনার বক্তব্য আমি শুনি। আমি 16ই ডিসেম্বর আপনাকে অনুরোধ করতেছি, আমি আপনার বক্তব্য শুনি এবং কি আমাদের শহীদ শেখ মুজিবুর রহমান হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ওনার বক্তব্য আমি শুনি। ওনার বক্তব্য শোনার জন্য সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী, সারা বিশ্বের প্রবাসী এবং কি সবাইকে, এবং কি এমপি, মন্ত্রী এবং কি নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী এবং জনগণের উদ্দেশ্যে আমি বলতেছি, আজকে 16 ডিসেম্বর ওনার বক্তব্য শুনবেন। ওনার বক্তব্য শুনলে আমরা কখনো খারাপ মানুষ মানে হতে পারবো না। আমরা যদি ওনার বক্তব্য শুনে যদি চলার চেষ্টা করি, কখনো আমরা অন্যায় করতে পারবো না। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অনেকবার মানে উনি ওনার অনেক বক্তব্য বলেছেন, অন্যায় যে করুক না কেন, অপরাধ যে করুক না কেন, সে দল মত নির্বিশেষে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। এবং কি আমি আইনের আওতায় নিয়ে আসার জন্য আজকে 16ই ডিসেম্বর 49 ন্যাশনাল ডে ওনাকে আমি অনুরোধ করতেছি। আমি এখন বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বস, বস, 1 মিনিট দাঁড়াইবার লাগবেন নাকি? দাঁড়াই সালাম দিবে লাগবেন।
ধন্যবাদ মানবতার কবি।
1 মিনিট দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান, দাঁড়ান।
জাতীয় কবিতা মঞ্চ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক জনাব ফজলুল খান সিএবি মহোদয়, আপনার অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদান।
সবাই যান, সবাই পিছনে যান, সবাই পিছনে যান। সবাই পিছনে যান। জাফর ভাই, জাফর ভাই, এখানে দাঁড়ান। নমস্কার। মুসা সাহেব, আপনি বক্তব্য দিতে চলে যান, সমাপনী বক্তব্য দিতে।
দাঁড়ান, একটা ছবি নিয়ে নেন।
যান না, যান না, গুনি ভাই, আপনারা যান না।
ওয়ান, ব্যাস, ব্যাস, ব্যাস।
ম্যাডাম বসে যান, সাফল ভাই বসেন, ইমরান ভাই বসেন। আরাফাত ভাই এদিকে এসো।
আমাদের জাতীয় কবিতা মঞ্চে মহান বিজয় দিবস উদযাপন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবিতার কবি সমাবেশের আমাদের সম্মানিত বিজয় কবিগণ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দর সাথে বিজয় কবিগণ সবাই পতাকা নেন,
আমাদের বিজয় ভিক্টোরি দেখাইতে পারেন, সমস্যা নেই। পতাকা নেন বা এটা করেন, যেহেতু আমাদের বিজয়।
এই সবাই বসে
1 2 3
সবাই পতাকা নেন, ম্যাডাম পতাকা নেন, ইউ এর পতাকা নেন,
নেন নেন, যে কোনো একটা নিয়ে নেন, সমস্যা নেই।
পতাকা ইয়ে লইতো, পতাকা তৈরি করো। ইউ এর আমরা জান আপনি এখানে আছেন কেন? আমি জানো, আরে সবাই সবাই এখানে আছে, আপনি কি মানে আপনার জানা কি লেখার?
ব্যাস হয়েছে, এখন যান সবাই।
একটা ভিডিও করো, একটা ভিডিও করো
আমি করবো, সবাই সবাই পতাকা নাড়বেন আর ইয়া করবেন।
সবাই। ও বিজয় এমনি তুই কই গান লাগো না, বিজয় গান লাগো না, বিজয় ইমন ভাই বসে গান লাগান,
হয়েছে হয়েছে, আমি ভিডিও করতেছি, ইয়া করেন, ভিডিও করতেছি, সবাই পতাকা নাড়বেন। হ্যাঁ, ভিক্টোরি দেখান, পতাকা নাড়েন, এই যে যেহেতু আমাদের বিজয়।
গান লাগান। ইমন সাহেব, ইমন বড় ভাই, আপনাকে গান থেকে আপনি গান।
দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান, কি আমাকে বলেন?
আমার এটা
সমস্যা নাই, একটা চলুক না, একটু পতাকা জোরে জোরে নাড়িয়ে।
জাফর ভাই ঠিক করে সেটা করে দিন একটু।
না, মানুষের মধ্যে গান দেন।
না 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 না।
ইয়ে বুঝে গেছেন।
কি আমরা এখন?